নমস্কার, চিকেনের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কড়াই চিকেন। যদিও এটা পনির দিয়েও কিন্তু বেশ ভালো যায়। তো এই কড়াই চিকেনের রেসিপি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই রান্নাটা করার জন্য প্রথমে কিছু মশলা আমি শুকনো কড়ায় একটু নাড়াচাড়া করে নেব। যেমন ধরুন এখানে রয়েছে জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা। তো এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। তো কড়াই দিয়ে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে এটাকে গুঁড়ো করে নেব। এবার এক চামচ রিফাইন্ড অয়েল দিলাম কড়ায়, তার মধ্যে দুটো পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম এইরকম করে কেটে রেখেছিলাম, সেগুলোকে একটু ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। তো এক মিনিট দু মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তেল থেকে তুলে রাখলাম। তো অন্যান্য চিকেনের রান্নায় যতটা পরিমাণে তেল বা বাটা মশলা ব্যবহার করা হয়, আজকের এই রান্নাটায় কিন্তু আপনারা দেখবেন অনেকটা পরিমাণে তেল কিন্তু কম নেওয়া হচ্ছে এবং বাটা মশলাও কম দেওয়া হবে। তো আরও তিন চামচের মতো তেল এখানে দিলাম, তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কেটেছি, কেটে এবারে ওই তেলের মধ্যে, আর অবশ্যই রিফাইন্ড অয়েল এখানে বলা হয়নি, পুরো রান্নাটাই কিন্তু আমি রিফাইন্ড অয়েলে করছি। দেখুন এখানে আদা রসুন দু চামচ করে নিয়েছি, আর চিকেন কিন্তু এক কেজির মতো ছিল। তো সেই অনুযায়ী আমি আদা রসুনটাকেও দু চামচ করে নিয়েছি। নিয়ে এবারে তেলের মধ্যে পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়ে টমেটোর পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এখানে চারটে টমেটো আমি ব্যবহার করছি। চারটে টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আদা রসুনটাও কিন্তু তেলের মধ্যে লেগে যাবে না, যেহেতু টমেটোর মধ্যে যে জলটা রয়েছে তাতেই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। নুন দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে নুন দিয়েছি। আর একদম শেষে আরেকবার টেস্ট করে দেখতে হবে, যদি লাগে আরেকটু দেবো। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে এবারে কষিয়ে নিতে হবে, যাতে আদা বা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এরকমভাবে তিন চার মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে এলে মশলার মধ্যে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি এখানে এক কেজি চিকেন আমি ব্যবহার করেছি। তো চিকেনগুলোকে এরকমভাবে কড়ার মধ্যে দিয়ে এই মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করতে হবে এবং বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে এই কষাতে। আর এই সময় ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। তো ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে পনেরো কুড়ি মিনিট ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে আমি কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকাটা খুলে এটাকে একটুখানি তলা থেকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে ধরে না যায়।
তো ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি, পনেরো মিনিট পরে দেখাচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, আর এখনও পর্যন্ত কোনো জল কিন্তু আমাকে দিতে হয়নি। টমেটোর মধ্যে যে জলটা ছিল তাতেই কিন্তু কষানো হচ্ছে। এবারে এর মধ্যে কাজু বাটা দিয়ে দিলাম। আট থেকে দশটা কাজু আমি বেটে রেখেছি, সেই কাজু বাটাটা এখানে আমি দিয়ে দিয়ে এটাকে আরও একবার নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু বাটা দেওয়ার পর কিন্তু তলা একটু ধরে যেতে পারে। তো এটাকে এরকম নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম যেটা ভেজে রেখেছিলাম একদম প্রথমে, সেই ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নেব। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, আর অল্প একটু জল আমি এখানে দেব গ্রেভিটা তৈরি করার জন্য। তার আগে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম একদম প্রথমে, সেই ভাজা মশলাটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। এটাই কিন্তু এই কড়াই চিকেন যে রেসিপি তার প্রধান মশলা কিন্তু এই ভাজা মশলাটা। তো ওই জন্যই প্রথমেই ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম। আর এবারে দেখুন একদম শেষে আমি অল্প একটু জল কড়ার মধ্যে দিয়ে দিলাম, যাতে সামান্য একটু গ্রেভি থাকে। এইটা কিন্তু খুব বেশি ঝোল হয় না, আর একটু গা মাখা হয়, একটু গ্রেভিটা অল্পই থাকে। তো জল দিয়েও ভালো করে নাড়াচাড়া করে একদম শেষে অবশ্যই একটু কাসুরি মেথি পাতা হাতে একটু গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, কারণ কাসুরি মেথি পাতার যে স্মেলটা সেটা কিন্তু এই কড়াই চিকেনের মধ্যে খুব ভালো লাগে। তো রান্না কিন্তু একদম শেষ। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা রেসিপি, অল্প সময়ের মধ্যেই চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। আর প্রথমেই বলেছিলাম তেল আর বাটা মশলা একটু কম পরিমাণেই আমি ব্যবহার করব। তো আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।